পরিস্থিতি হিসেবে মনে করেন বাংলাদেশের মানুষ নিরাপদ থাকতে এবং কি বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটাতে এবং কি বাংলাদেশের 24 কোটি মানুষ যদি সুখে থাকতে চা, একমাত্র নিরাপদ হলো আওয়ামী লীগ সরকারের হাতে। তার কারণ আওয়ামী লীগ সরকার ছাড়া আমাদের মতো সাধারণ জনগণ থেকে শুরু করি সর্বোচ্চের মানুষ মনে করেন আপনার কোনো নিরাপদেই থাকতে পারবে না। তার কারণ এখন যে মনে করেন বর্তমান দেশের পরিস্থিতি দেখেন আপনারা 5 আগস্টের পরে থেকে আপনারাও দেখতাছেন, সাংবাদিক মানুষ, জ্ঞানীবান মানুষ, আমরাও দেখতাছি। ধরেন এখন তো মনে করেন আপনারা যে সাংবাদিক মানুষ, আপনাদেরও তো নিরাপত্তা নাই, একজন পুলিশের নিরাপত্তা নাই, আর আমরা তো নাই নাই কেই। আর এর মধ্যে মনে করেন একজন সেনাবাহিনীর পর্যন্ত নিরাপত্তা নাই এখানকার, তাহলে দেশের মধ্যে কোন শান্তি আছে দেখেন? আমার মূলবাদী জঙ্গলিবাদী আসি মনে করেন আপনি বাংলাদেশকে মনে করেন আপনার আরগান নিয়েছে। তার কারণ একজন সেনাবাহিনী মনে করেন আগে যে মনে করেন মান সম্মান নিয়ে থাকছে, এখন একটা চৌকিদারের যে আপনার ইয়ে আছে, সম্মান আছে, এই সেনাবাহিনীর ওই সম্মান নাই। তাহলে আপনার দেশ কোন জায়গায় গেছে আপনারা এই হিসাব করে দেখেন, তাহলে মানুষ কোন শান্তিতে আছে দেখেন। এই যে শেরপুরের ঘটনা দেখেন, 3-4টে সেনাবাহিনী মনে করেন মাথা মুথা কেলাইয়া দিছে। তাহলে মানুষ সেনাবাহিনী দেখে মনে করেন পর্যন্ত ভয় পাইতেছে না। আমরা সাধারণ মানুষকে মারামারি করবে যেতাছি? আপনি যারা মনে করেন আপনি এখন তো আর আওয়ামী লীগের নেতা কর্মী নাই মাঠের মধ্যে, আওয়ামী লীগ কি মারবে গেছে? তাহলে এখন মনে করেন যারা মনে করেন স্বাধীন স্বাধীন করি আজকে বাংলাদেশকে ধ্বংস করবে নাকছে, আজকে স্বাধীনের নাম করি আজকে মনে করেন বাংলাদেশকে মনে করেন পাকিস্তান বানানোর চেষ্টা করবে নাকছে। বাংলাদেশকে মনে করেন আপনার অন্য দেশের হাতে তুলে দেওয়ার জন্য এবং কি আমেরিকার 5-4টা কুত্তার বানানোর জন্য মনে করেন আজকে এই চেষ্টা হইতাছে। তাহলে আমরা সাধারণ জনগণ কি বলবো বলেন? তাহলে এই প্রেক্ষাপটে মনে করেন আমরা মনে করেন সাধারণ মানুষ যা দেখতাছি তাই বলতাছি, তাহলে এটা তো আমাদের অপরাধ না। আমি যে কথাগুলো বলবো না সেটা কি আমার অপরাধ? তাহলে আমি যে বাংলাদেশের একজন নাগরিক, তাহলে কি আমারও তো কথা কথা কওয়ার কোনো অধিকার নাই? এখন যে পরিস্থিতি, মানে কিছু বলবে গেলেই মনে করেন আওয়ামী লীগ টেক বানায় দেয়, কিছু বলবে গেলেই আওয়ামী লীগ হয়ে যায়। আরে ভাই, এটা কোন ইয়ের মধ্যে পড়লাম? তাহলে মনে করেন আপনার দেশের মধ্যে মনে করেন এই যে নৈরাজ্য সৃষ্টি হয়েছে, এই দেশের মধ্যে চাঁদাবাজি, লুটপাট, রাহাজানি, খুন খারাপি ছাড়া এই 5 আগস্টের পরে থেকে আমরা কি দেখতাছি দেখান? ভালো একটা দিক দেখান যে ভালো একটা দিক কি হয়েছে, আইনের শাসন হয়েছে বা জনগণের মনের মধ্যে হাসি ফুটাইতে পারছে, নাকি জনগণের মনের মধ্যে কোনো সুফল এনে দিতে পারছে? এখন মনে করেন বাংলাদেশের মধ্যে একটা ব্যক্তি বলতে পারবো না যে কেউ নিরাপদ আছে। একটা ব্যক্তি যারা আজকে মনে করেন আইন শাসন চলা বানাইছে, তারাই মনে করেন আপনার বলবেন এসে যে আপনি এই নির্বাচন কোনো রকম এই সুষ্ঠু হবে না। কারণ কি সেখানে বলতেছে, তারা কন্ট্রোল করতে পারতেছে না, তারা আইনের দিক দিয়ে তারা শাসন চালানোর মতো তাদের কোনো ক্ষমতা নাই, তারা অক্ষম। এই স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে শুরু করে সবাই অক্ষম হয়ে গেছে আমরা যা দেখতেছি। তার কারণ এই দেখেন জায়গায় জায়গায় লুটপাট রাহাজানি মারামারি যে হইতাছে, কে নিয়ন্ত্রণ করার মতো কোনো ই আছে? দেখেন আজ শেরপুরে মনে করেন জামাতের নেতাকে মারি ফেলেলো, ওখানে মনে করেন পুলিশে প্রত্যাহার করলো, একজন ওসিকে প্রত্যাহার করলো এবং একজন ইউনোকে প্রত্যাহার করলো। আরে ভাই, পুলিশের কোন দোষ দেখেন? পুলিশ যদি বাধা দেয়, পুলিশ যদি লাঠিচার্জ করতো, তখন পুলিশ এক বানায় দিত আওয়ামী লীগের দোসর। তাহলে পুলিশ কোন দিকে যাবে আমাকে বুঝান। এই বাংলাদেশের জনগণ, তোমরা আমাকে বুঝাও। আমরা সাধারণ জনগণ কথা বলবে গেলে যখন আমাদেরকে আওয়ামী লীগের ট্যাগ দেওয়া হয় বা আওয়ামী লীগের ই দিয়ে যখন আমাদেরকে মারপিট করা হয় বা আমাদেরকে অপমান করা হয়, তাহলে আমি যে কথাগুলো বললাম এটা কি কোনো ভুল কথা বললাম নাকি কোনো খারাপ কথা বললাম, নাকি এই জিনিসগুলো হইতাছে না? তাহলে কোন জিনিসটা নিরাপদ আছে দেখেন? সরকারি গাছ থেকে শুরু করি, কলেজ থেকে শুরু করি, কেউই নিরাপত্তা আমাদের নেই। তাহলে মনে হয় যে শিক্ষক থেকে শুরু করি সর্বোচ্চ মানুষ মনে করেন আজকে নিরাপত্তাহীনতা ভুগবে নাকছে। তাহলে কোন শান্তি আছে দেখেন যে এই শান্তিটা আছে?